বড়দিনের ছুটি তো শুরু হয়ে গেল। এই বড়দিনের ছুটিতে ঘোরাফেরা, আনন্দ করা, কেক খাওয়া, এই সব কিছু তো চলতেই থাকবে, প্রতি বছরই হয়, এবারেও হচ্ছে। ঠান্ডাটা খুব একটা এই সময় নেই। তো এই বড়দিনের মুহূর্তে বা বড়দিনের যে সপ্তাহ, সেই সময়ে যদি একটা সুন্দর ম্যাগাজিন আপনাদের হাতে আসে তাহলে কীরকম লাগবে আপনাদের? এই হচ্ছে যেমন ধরুন shuktara magazine, এবারে বড়দিনের মজা বলে বের করা হয়েছে, ডিসেম্বর সংখ্যা এটি, তিরিশ টাকা দাম এটা। এবারেও যেমন থাকে অন্যান্য বারের মতো বেশ কিছু গল্প রয়েছে, ধারাবাহিক রয়েছে, কমিক্স রয়েছে, অন্যান্য যে বিভাগগুলো থাকে সেগুলো রয়েছে। একে একে আপনাদের সামনে রিভিউ করব, তুলে ধরব। এই শুকতারা ম্যাগাজিনটা প্রত্যেক মাসেই আমি করে থাকি, আপনারা তো জানেন, যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন তারা অলরেডি জানেন, এবং যারা করেননি তারা অবশ্যই যদি পছন্দ হয় ভিডিওটিকে সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করতে পারেন যদি পছন্দ হয়। তাহলে দেখা যাক, শুরু করা যাক। শুকতারা ডিসেম্বর সংখ্যা, সামনের ছবিটাও দেখতে পাচ্ছেন, সূচিপত্রটা দেখা যাক। প্রচ্ছদ কাহিনীর মধ্যে বড়দিনের মজা, মজার বড়দিন, অনুষ্টুপ শেঠের লেখা রয়েছে। গল্প যেগুলো রয়েছে, এরিক সাহেবের দুঃখ, কৌশিক সেনগুপ্তর লেখা, শয়তান জাগছে, দেবরাজ চক্রবর্তীর লেখা, আশ্রয়, অধীর সিনহার লেখা, জলকুয়া, সৌমেন্দ্র মুখোপাধ্যায়ের লেখা, বেহালা দাদু, মহর্ষি মুখার্জির লেখা এবং সুখ পাখি, দেবদাস কুণ্ডুর লেখা। আর পুরস্কৃত গল্প রয়েছে যেটি প্রথম, সেটা হচ্ছে পাহাড়ের ঠাম্মি, সুব্রত পণ্ডিতের লেখা, রিনির ইচ্ছা পূরণ, শেখর বন্দ্যোপাধ্যায়ের লেখা, হিমালয় আছে হিমালয়তেই, চিন্ময় ভট্টাচার্যর লেখা। আর ধারাবাহিক যেটি রয়েছে সেটা আমার ক্যামেরায় মাসাই মারার বন্যপ্রাণী, আবির গুপ্তর লেখা রয়েছে। আর অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। এরিক সাহেবের দুঃখ, কৌশিক সেনগুপ্তর লেখা, শয়তান জাগছে, দেবরাজ চক্রবর্তীর লেখা, আশ্রয়, অধীর সিনহার লেখা, জলকুয়া, সৌমেন্দ্র মুখোপাধ্যায়ের লেখা, বেহালা দাদু, মহর্ষি মুখার্জির লেখা। তাহলে এই হলো শুকতারা পত্রিকাটার রিভিউ আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতি মাসেই করে থাকি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানান, এবং যদি পছন্দ হয় একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।